এগুলো বেশি ইয়ে থাকবে না। আর যদি সব কাটার পরে ইচ্ছা করে ওই তিনটা ডাল রেখে দেবো, আর বাদ বাকি সব কেটে ফেলবো, কারণ এখানে আর কোনো কুড়ি টুড়িও নাই।
হুম।
নাইও খাই, খাওয়া দাওয়ার পরে এগুলো আছে, এগুলো সব ছুলে এখানে রাখবো। সো ঘুরে ঘুরে আসলে খাওয়া হয়ে যাবে। এটা ভিতরে এইভাবে কেন ঢুকতে হবে বলো? মানে এটা রেখে কেন ঢুকতে হবে বাবা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি গার্ডেনে বসে খুব আরাম করে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছি, পাখির ডাক শুনতেছি, পাখি যাচ্ছে, পাখি দেখতেছি। কারণ লাস্ট দুই তিন দিন তো একটু অনেক বেশি কাজ করা হয়ে গেছে, মেহমানজনও ছিল, ভালো সময় কেটেছে। আজকে একটু রিল্যাক্স করতেছি, রিল্যাক্স, তারপরেও তো সংসারের কাজ থাকেই, আর সংসারের কাজ মানেই তো আর কি রান্নাঘর থেকে শুরু হয়। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। মানুষটা বেশি দিলেও প্রবলেম, দুই পিস ইলিশ মাছ দিছি তাই এমনভাবে চিল্লায় উঠলো, দুই পিস ইলিশ, বাপরে।
না,
আর লিচুগুলো এগুলো আছে, বাট একটু গাটা কেমন কেমন হয়ে গেছে, এই জন্য ভাবতেছি, হ্যাঁ সবগুলো ভাবতেছি ছুলে এখানে রাখি, বেশি নাইও খাই, খাওয়া দাওয়ার পরে এগুলো আছে, এগুলো সব ছুলে এখানে রাখবো, সো ঘুরে ঘুরে আসলে খাওয়া হয়ে যাবে।
বাট ভিতরে ভালো।
না একটু একটু করে নিবা, আমাদের তো অনেক বেশি ওয়াশিং আপ করা লাগবে, সারাদিন হচ্ছে হাতটা ধোয়াই লাগে, এই জন্য কিচেনে একটা সবসময় ক্রিম রাখি।
We, we always have this.
এই ক্রিমটা যদিও নুপুর আপু আমাকে দিছে, আমার এমনিও একটা কেনা লাগতো। আমরা হচ্ছে আমি ভ্যাসলিনই বেশিরভাগ সময় ইউজ করি, যেহেতু নুপুর আপু এই ক্রিমটা দিয়েছে আমি ক্রিমটাই ব্যবহার করব।
It smells like the cocoa um cream, cocoa butter cream.
hmm so এটা হচ্ছে after hand wash, hand dry করার পরে এটা দিবা, দেন ময়শ্চারাইজ থাকবে। এটা
Can I do it right now?
এই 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 ক্রিম দিয়ে এখন আবার হ্যান্ড ওয়াশ করে আবার দিবে, যাও। আর সারাদিন হচ্ছে আমি কিছুই খাইনি, এখন বাজে
Not sticky.
কয়টা, পাঁচটা। আহিল এটা ক্লাব করো না, পাঁচটা। তো ভাবলাম এখন একটু খাই, কি করব, অন্য কিছু আর নেব না, ইলিশ মাছ শেষ করে ফেলি।
Yeah, Mum.
একটা ইলিশ মাছ রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হচ্ছে।
Mum, can you uh, water?
তার থেকে বড় কথা ইলিশ মাছটা অনেক বেশি টেস্টি এবং অনেক ফ্লেভার ছিল, যেটা আমরা ছোটোবেলায় ইলিশ মাছ খেতাম না, যে ছোটোবেলায় ইলিশের একটা ঘ্রাণ থাকতো, ইলিশের ঘ্রাণ দিয়েই কয়েক প্লেট ভাত খাওয়া যেত। এই ইলিশটা সেম টু সেম। আর আরেকজন একবার ক্রিম দিছে, হ্যান্ড ওয়াশ করছে, আবার ক্রিম দিছে, আবার হ্যান্ড ওয়াশ করছে, আবার ক্রিম দিছে, আবার হ্যান্ড ওয়াশ করছে। হ্যান্ড ড্রাই করো, হ্যান্ড ড্রাই করো, তারপরে দাও। রান্নাঘরের কাজই শেষ হয় না, ডিশওয়াশার আছে, ধুইতে হয় না, একটা কষ্ট কম হয়েছে, কিন্তু এই যে সব কিছু সেট করে করে দেয়া, এটাও কিন্তু একটা কষ্ট। আমার মনে হচ্ছে মাজায় ব্যথা শুরু হয়ে যায় এরকম আধ ভাঙা হয়ে দিতে দিতে। সিঙ্কটার অবস্থা নাই, সিঙ্কটা একটু ক্লিন করতে হবে, কারণ সব কিছু একটু একটু করে ধুয়ে ধুয়ে তারপরে দিতে হয়, ডাইরেক্ট ডিশওয়াশারে দিলে হয় না। তো সব কিছু একটু ধুয়ে ধুয়ে দিলাম। এখন এটা স্প্রে করে একটু সময় রাখবো, তারপর সুন্দর করে ধুয়ে ফেলবো।
গার্ডেনে আসলে একটা শান্তি শান্তি লাগে। কালকে এখানে টিস্যু মিশু গিয়ে ফেলছে, গার্ডেনটাও ক্লিন করতে হবে। এই যে একটা ফুল ফুটছে, মাশাআল্লাহ।
Guess what?
What Ahil, এটা স্মেল একদম পুরো Bangladeshi Bangladeshi smell. It's good. Careful, হ্যাঁ যাওয়ার সময় এটা নিয়ে বিনে ফেলতে হবে।
What has this been? What the hell's in here?
হ্যাঁ না, কি এটা ঘুরে গেছে বাতাসে।
No, something's in there. Oh no, that's just the, oh no. Turned.
হুম হুম হুম
Oh, okay.
ওটা উঠাই ফেলো, কি যে করবো নিজেও জানে না। এখানে একটু বসলে আরাম লাগে, শান্তি লাগে। এটা ভিতরে এইভাবে কেন ঢুকতে হবে বলো?
Huh?
মানে এটা রেখে কেন ঢুকতে হবে বাবা?
I don't know. It's good. Bye bye.
ভাই আহিল
Yeah.
কি করছো এর ভিতরে?
Sleeping.
এভাবে ভালো লাগে?
Yes, actually.
হুম
You can come in here.
না মা, তুমি থাকো,
No, no, no. Actually.
তুমি থাকো
Okay. My go outside water the plants and all that.
না, আমি মা আছি, বসো তুমি। ভাবছিলাম যে গাছের ডালপালাগুলা একটু ছেটে দিব, মানে এটার পুরাটা রাউন্ড ওইগুলোর মতন রাউন্ড করে ফেলবো, কিন্তু
Doing what? Mum.
ছাড়তে এসে দেখি, হ্যাঁ বলো মা,
Mum. What are you doing? You're doing what?
এই যে গাছের এগুলো কাটতেছি মা।
Look at me. You're doing what?
বের হও তুমি এখান থেকে, বের হও, অন্য ভিতরে থেকে থেকে ঢং করতেছে।
No. You're doing what?
এই যে এই যে এগুলো ট্রিম করতেছে, দেখো না তুমি।
Oh yes. You know this. Is that pliers?
হ্যাঁ
Is that pliers?
হুম,
Not bolt pliers.
এই ডালটা পুরোটাই কাটতে হবে, কিন্তু আমি এই যে এখান থেকে একটু ইয়ে করে ফেলছি, এটা কোনো কিছু একটা দিয়ে ভেঙে ফেলতে হবে, কারণ এটা নিচেই মানে সুন্দর লাগতেছে না। আমি চাইছি যে একটু সুন্দর লাগুক, রাউন্ড করে সুন্দর করে কেটে দিলে গাছগুলো সুন্দর লাগে। এখানে সবাই রাউন্ড করে কাটে। আর এবছর আমাদের সামার বেশি দেওয়ার কারণে গাছের পাতাগুলো সব কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে। লাস্ট ইয়ার এই গাছের পাতাগুলো এত সুন্দর ছিল, লাল টুকটুকা, কিন্তু এবার আর সেটা হয়নি, কারণ অনেক বেশি রোদ আর গরম এবছর।
কি করো
গোলাপ গাছ না, এই গাছটা তো একটা গাছের গোড়া থেকে বের হয়েছে। এই গোলাপ গাছটা এখানে ছিল। তো লাস্ট ইয়ার যখন আসছিলাম তখন জাস্ট হালকা একটু ছাটা হয়েছে, পুরো ছাটা হয় নাই। এখন গাছটা কেমন মরে মরে গেছে। তা অন্য অন্য ওই যে ওই গাছগুলো যেমন কেটে দেওয়ার পর এরকম সুন্দর ফুল আসছে, এটাতে আসলে এখন আর আসছে না। তো ভাবলাম যে পুরো একদম মানে বেশ ছোট করে দেই, যদি এখনো তো সামার এক দেড় মাস আছে, ততদিনে যদি সুন্দর একটা ফুল আসে আর কি। এই জন্য আজকে গোলাপ গাছ কাটার মিশনে নেমেছি। কিন্তু এই গোলাপটা কাটা অনেক বেশি স্ট্রং।
তুমি? ওই আরেকটা ঢাল কাটা ইয়ে আছে না, ওটা দিয়ে কাটো।
হুম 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 ছোট ছোট করে একটু একটু ছোট ছোট করে প্রথমে কাটি।
হুম
আর এই যে ফুলগুলো আছে এগুলো আসলে ঝরে যাবে, এগুলো বেশি ইয়ে থাকবে না। আর যদি সব কাটার পরে ইচ্ছা করে ওই তিনটা ডাল রেখে দেবো, আর বাদ বাকি সব কেটে ফেলবো, কারণ এখানে আর কোনো কুড়ি টুড়িও নাই।
হুম।
অন্য সময় হ্যান্ড গ্লাভস পরে নি, আজকে আর হ্যান্ড গ্লাভসটা পরতে মনে নাই। এই যে গোলাপের কাটায় মানে হাত টাত সব একদম ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। আহ কামন, গোলাপের কাটায় হাত একদম ঝাঁঝরা হয়ে গেছে। এই হাতও অন্য সময় গ্লাভস পরি, আজকে আর কেন যে পরে নিলাম না। এখানে গাছটাকে একদমই বোচা করে দিচ্ছি, যদি নতুন ডাল উঠে ফুল ফোটে ফুটবে, আর না হলে দরকার নাই, কারণ খুবই হিজিবিজি লাগতেছিল এই জায়গাটায় এই গাছটার জন্য। আমি আর আমার ছেলেরা মিলে গার্ডেন ঠিক করছি। গার্ডেনের গাছটায় যে কেটেই ফেলছি, আয়াদ আর আমি মিলে যা হাবিজুবি গাছ উঠছিল এগুলা ক্লিন করছি। এবারকার সামারটা এভাবে এভাবে চলে যাক। সামার শেষ হওয়ার আগে আগে এখানে এই যে উইড মারার ওষুধটা দিব, এখন আর দিয়ে আসলে লাভ নাই এখানে। আর এই যে গাছটা কেটে এই সাইডটা একদম খুব বেশি ঝাপড়ানো ছিল, যে জন্য আমার এই গাছটার সৌন্দর্য নষ্ট হচ্ছিল, ওই গাছটার সৌন্দর্য নষ্ট হচ্ছিল, এই জন্য এটা সব কেটে দিচ্ছি। যা গাছ বেরোনোর বের হবে। আর তিনটা গাছে তিনটা ডালে ফুল ছিল, ওই তিনটা ডাল রেখে দিচ্ছি। আর ওইটা ঝাপানোর কারণে আমার এই গাছটারও সৌন্দর্য নষ্ট হয়ে গেছিলো, দেখা যাচ্ছিল না। এখন আমার মনে চাচ্ছে যে ডালিয়া গাছগুলোকেও সুন্দর এভাবে একটা কিছুতে এরকম এরকম করে দেই, তাহলে আমার এই গাছটার সৌন্দর্য বের হবে। কিন্তু ওরকম করতে গেলে দেখছি আমি ভেঙে যাবে। তার থেকে যেমন আসছে তেমন থাক, নেক্সট ইয়ার যখন গাছ উঠবে তখন একটা একটা করে এরকম স্টিক দিয়ে সোজা করে দিব, যেটা মনে হয়েছে আমার আর কি। মানুষ ঠেকে এবং দেখে শেখে। আমিও সেম আস্তে আস্তে। আর এই ফুলের কালারটা যে মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার, এটা কিন্তু রেড না, মানে একদমই রেড না, অরেঞ্জও না, মানে খুবই সুন্দর একটা কালার, কি যে একটা কালার। এই তো সব একবারে তুলে ফেলো, আমার দুই হাত দিয়ে ধরে এরকম করে করে টান দাও, বোথ হ্যান্ড ধরে এরকম করে টান দাও। ওই যে গোলাপের নিচে আছে, হ্যাঁ হ্যাঁ ওইগুলো। আমিও আসতেছি মা, আসতেছি।
এবার কাঁচামরিচ টরিচও বেশি ভালো হয় নাই, গতবার ভালো হয়েছিল। আরে পিচ্চি, কাজ কাম নাই, সারাদিন এখানে বসে বসে এরকম থাকো না।
Yeah. Just ask me to do anything.
হুম হুম সব গাছের এগুলা এই যে এই জায়গাটা ক্লিন করে ফেলছে। আপনারাই বলবেন যে এটা কাটার পরে এই জায়গাটা কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না বলেন? মানে বেশি হিবিজিবি ছিল, এখন ছাড়া ছাড়া সুন্দর। আর দেখি কোনো ডাল বের হয় কিনা। আমি কি করব, মানে উইন্টার আসলে এই গাছের ইয়েগুলো আরও কেটে আরও ছোট করে দিব, এইগুলাও থাকবে না, আর একটু ছোট ছোট করে দিব যেন একদম গোড়া থেকে সুন্দর একটা ঝাড় মতন বের হয়। তখন ওইটাকে সুন্দর করে বেঁধে, এমন সুন্দর করে বেঁধে দিব যেন একবারে সুন্দর করে ওঠে, নাহলে একদম পুরা মানে বসি পুরো একদম মানে কেমন জানি হয়ে ওঠে। এটা আজকে আর গার্ডেনে পানি দিতে হবে না। মাশাআল্লাহ আমার এই গাঁদা ফুলগুলো অনেক সুন্দরভাবে হয়ে ফুটছে, সুন্দরভাবে হচ্ছে। এগুলার বীজ রাখলে এটা পুরো একদম দেশি গাঁদার মতন ঘ্রাণ, আর মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এটার বীজ রাখলে বীজ হবে, বাট ওইগুলার হবে না। গাঁদা ফুল গাছ আর লাউ গাছের ওইখানে দুইটা লাউ হইছে, ওই দুইটা একটু বেঁধে দিচ্ছি, জানি না বড় হবে কিনা, আল্লাহ জানে, দেখা যাক কি হয়। আমরা
You all right, mate? You all right, mate? Some fish and chips. Chips.
After মাগরিব নামাজ কালাম পড়ে বাইরে ভেবে হাঁটতে অনেক ভালো লাগে, একটা nice ঠান্ডা শান্তির ওয়েদার থাকে।
It feels so good in it. It feels so good in it, lad.
Uh uh okay,
Oh, can, can I get some fish and chips?
fish and chips, ব্রিটিশদের জাতীয় FOOD.
Yes, please. You all right, mate?
আজকে একদম উনি নাকি প্রপার ব্রিটিশ অ্যাকসেন্ট ইউজ করবে, খুব প্র্যাকটিস চলতেছে।
No, I know.
হ্যাঁ
I've been watching this um British man um with a family.
হ্যাঁ হ্যাঁ
He pranks people a lot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Adam B. Old videos. Um, huh?
What he said?
He pranks.
What he said?
He pranks his younger brother.
তোরা তো প্রাঙ্কস করলে তুই কান্দে এখানে অর্ধেক শেষ হয়ে যাবি।
No, no, no. About ignoring.
I know, I know. <laughs> Oh, I hear you.
I know, lad. I I know. I know, right?
Ayad, wait.
I know, right? So you don't have to tell me anything, right? Right, mate?
হইলো না রে, হইলো না রে, তুমি বেশি লেট করে ফেলছো।
Ooh. You, you like, I was like, ooh. I felt a bit scared. Like, I felt like a jolt.
তুমি প্রেটেন্ড করতা।
I felt like a jolt.
হ্যাঁ হ্যাঁ, ট্রেন যাচ্ছে দেখছো?
No.
আর এই বিড়ালটা সারাদিন রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ায়, সারাদিন রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ায়।
Cat.
ইয়েস্টারডে আমরা এই গাছ থেকে অ্যাপল পেড়েছি। আচ্ছা একটা কথা বলি, অনেকেই বলেন যে একটা গার্ডেনে Apple গাছ লাগাইতে, পেয়ার গাছ লাগাইতে, দেখছেন পড়ে কি অবস্থা।
Oh, Mum. Mum.
এটা তো খুবই কম, যত দিন যাবে উইন্টার আসবে, এই গাছের সব আপেলগুলা এইভাবে রাস্তায় এই কটা পড়ছে, কিন্তু তাদের গার্ডেনে কিন্তু আরো বেশি।
Remember Luna?
Wait Ahil বাবা, আমি একটু কথা বলছি, শেষ করি তারপর তোমারটা শুনছি। তো কি হবে এই আপেলগুলো পরে কে খুঁটবে বলেন? আমার কি মানে একা মানুষ, ঘর সংসারে কাজ করে, তারপরে কি আবার এখন আমি গার্ডেন এরকম এই যে আপেল কুড়াই বেড়াবো? এখানে শুধু রাস্তায় কয়েকটা পড়ছে, কারণ এই সাইডে যেগুলা, ভিতরে আরো অনেক বেশি, যেগুলা পুরা গার্ডেন জুড়ে থাকে। তো আমার পক্ষে তো আসলে ওই গার্ডেন খুঁটে খুঁটে কাজ করা, আপেলগুলো খুঁটে খুঁটে ফেলা সম্ভব হবে না। আর না খুঁটলে, না ক্লিন রাখলে গার্ডেন সুন্দরও লাগে না। হ্যাঁ আহিল বলো, এখন বলো।
Remember Luna?
Hmm hmm Yeah.
Luna. Do you know who that is?
হুম বলো।
Who? No, it's the cat in our old house.
Yeah, I know.
Oh, I miss them.
Grey one.
Yeah, I miss them.
হুম হুম ওকে, একদিন যাবো না আমরা দেখতে লুনাকে।
All of them. Even Andy and Angie.
hmm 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 হুম হুম বাইরে থেকে হেঁটে হেঁটে এসে নুপুরাপুর বাসায় একটু গেলাম, গল্প গুজব করে হাঁটলাম, এরপর বাসায় আসছি। বাজে এখন হচ্ছে এগারোটা তেতাল্লিশ, হ্যাঁ এগারোটা তেতাল্লিশ বাজে। আর এখানে হচ্ছে আমি গরম পানিতে লেবু নিয়েছি, মানে আমার খুবই ইচ্ছা করছে একটু গরম গরম কিছু খাই, গরম পানি জাতীয়, সো এই জন্য এখন এটা খাবো। লিচুগুলো যে ছুলে ধুয়ে রাখছিলাম, সেগুলো হচ্ছে আপনাদের Ibrahim ভাইকে দিয়ে দিই, বসে বসে খাবে, আর আমি পরে মুভি দেখবো। হুম
তো ওই হ্যাঁ কি না,
অ্যাপল দিব, ফ্রিজ আছে, ফ্রিজের অ্যাপল, কাঁঠাল,
নো,
পায়েস।
নাথিং না।
গরম পানি খেতে খেতে মুভি দেখব। হচ্ছে যেহেতু স্কুল নাই, ফ্রি একেবারে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও এখানে শেষ করছি। দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে ও নিরাপদে রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।